আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। গাইস, আজকে আমরা চলে এসেছি road to glory আয়োজিত একটি Clash Squad ম্যাচে, যেখানে লড়বে raad vai YT ও mr triple RRR squad. দেখার বিষয় হলো কোন টিম কেমন পারফরমেন্স করে আর কোন টিম শেষ পর্যন্ত এই ম্যাচটি উইন করতে পারে। সো গাইস, জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। গাইস, প্রথম রাউন্ডেই আমরা দেখতে পাই যে ব্লেডের পিছন পিছন ছিল mr triple RRR, আর এদিকে শুভকেও নক করে দেয় কুট্টুস। কিন্তু শুভকে নক করেও কুট্টুস হজম করতে পারে না, কারণ তাকে নক করে দেয় ফ্লিকার। ফ্লিকার আবার এদিকে লাফ দিয়ে এসে ব্লেডকে নক করে দেয়। এদিকে আমরা দেখতে পাই ফ্লিকারের অসাধারণ গেম প্লে। এদিকে আবার বাংলাদেশ টপ ওয়ানও নক হয়ে যায়। এখানে আবার যে যারে পারতাছে সেইভাবে মারতাছে, কিন্তু ফাইনালি মানিক ও ফ্লিকার মিলে প্রথম রাউন্ড বাংলাদেশ টপ ওয়ানকে জিতিয়ে দেয়। গাইস, mr triple RRR squad প্রথম রাউন্ড হারার পরে তারা ঘরের উপরে উঠে যায়, আর এদিকে আমরা দেখতে পাই যে ঘরের নিচে থাকে বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোয়াড, আর তারা ঘরের চার কোণা দিয়ে ঘুরতে থাকে, কিন্তু তারা খেয়াল করে না যে কুট্টুস পিছন দিক দিয়ে দাঁড়িয়ে থাকে। এখানে আমরা দেখতে পাই যে কুট্টুস পিছন দিক দিয়ে বাংলাদেশ টপ ওয়ানকে নক করে দেয় আর ফ্লিকারকেও নক করে দেয়। আর ফ্লিকারকে নক করার মাধ্যমে কুট্টুস এই ম্যাচের মানে কুট্টুস এই রাউন্ডের মোড় ঘুরিয়ে দেয়। এরপর মানিকও নক হয়ে যায়। এদিকে শুভ থাকে, শুভ এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে থাকে, আর শুভকে আমরা দেখতে পাই যে ঘরের উপর উঠে যায়, কিন্তু mr triple RRR ফুল স্কোয়াড ঘরের উপর যেয়ে শুভকে মেরে দিয়ে দ্বিতীয় রাউন্ড তারা জিতে নিয়ে রাউন্ডে 1-1 সমতা নিয়ে আসে। গাইস, এরপর আমরা তৃতীয় রাউন্ডে আসি, আর তৃতীয় রাউন্ডে আমরা mr triple RRR দেখি সামনের দিকে যাচ্ছে এবং তার সামনে থাকে বাংলাদেশ টপ ওয়ানের ফুল স্কোয়াড। আর এখানে আমরা দেখতে পাই কে যেন ঘূর্ণিঝড় মারে, আর ঘূর্ণিঝড়ের পিছন থেকে মানিক ও ফ্লিকারকে নক করে দেওয়া হয়। এরপর আমরা দেখতে পাই যে mr triple RrR রাশ দিয়ে বাংলাদেশ টপ ওয়ানকে মেরে দেয়, আর এদিকে mr triple RRR অন্য প্লেয়াররা বাংলাদেশের টপ ওয়ানের অন্য প্লেয়ারদের মারলে এই রাউন্ড জিতে নেয় mr triple RRR squad. Guys, এরপর চতুর্থ রাউন্ডে আমরা দেখতে পাই যে শর্ট রেঞ্জের ফাইটে জড়িয়ে পড়ে দুই টিম। প্রথমে আমরা দেখতে পাই যে mr triple RrR ও ব্লেড নক হয়ে যায়। এখানে আমরা শুভ দুর্দান্ত গেম প্লে দেখতে পাই, কিন্তু এখানে দেখি কুট্টুস আবার শুভ ও টপ ওয়ানকে নক করে দেয়, মানিককেও নক করে দেয়। ফ্লিকার এখানে একা বেঁচে থাকে, মানে শুভ এই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম হয়। কিন্তু এখানে আমরা দেখতে পাই যে ফ্লিকার আবার শুভকে ও টপ ওয়ানকে, কিন্তু শুভ আবার নক হয়ে যায়। কিন্তু এদিকে শুভকে আবারও রিভাইভ করা হয়। এদিকে কুট্টুস একা বেঁচে থাকে, আর কুট্টুসের সামনে থাকে ফ্লিকার, আর কুট্টুস স্নাইপার দিয়ে ফ্লিকারকে নক করে দেয়। আর কুট্টুসের তেমন কিছু করারও থাকে না, কারণ তিনি একা থাকে। এদিকে আবার ফ্লিকারকে রিভাইভ করা হয়, আর আমরা দেখতে পাই যে বাংলাদেশ টপ ওয়ানের তিনজন প্লেয়ার এখনও বেঁচে থাকে আর কুট্টুস একা থাকে। কুট্টুস ন্যারো মারলে সিঁড়ি দিয়ে নিচে নেমে শুভ রাশ করে কুট্টুসকে মেরে এই রাউন্ড বাংলাদেশ টপ ওয়ানকে জিতিয়ে দেয়।
আর গাইস, খেলা প্রায় সমানে সমান থাকে, মানে দুই টিমই সমানে সমান ফাইট দেয়। এদিকে আমরা পঞ্চম রাউন্ডে দেখতে পাই যে দুই টিম দুই টিমের উপর রাশ করে দেয় আর ক্লোজ রেঞ্জের ভয়ানক ফাইট হয়। কিন্তু এই ক্লোজ রেঞ্জের ফাইটের শুরুতেই ট্রিপল আর তার দুইজন প্লেয়ারকে হারায়। এদিকে ব্লেড দুইজন প্লেয়ারকে নক করে খেলাটা আবার জমিয়ে তোলে। কিন্তু এখানে আমরা দেখতে পাই যে কুট্টুস দূর থেকে স্নাইপিং করে একটা প্লেয়ারকে কনফার্ম দেয়। আর এদিকে আমরা দেখতে পাই যে কুট্টুস আগের রাউন্ডের মতো এই রাউন্ডে একা থাকে, মানে কুট্টুসের সামনে সেই তিনজন প্লেয়ার আবারও অ্যালাইভ থাকে। কুট্টুস দেখা যায় কিছু করতে পারে না। এদিকে আমরা দেখতে পাই যে কুট্টুস ওয়ান ট্যাপ মেরে টপ ওয়ানকে মেরে দেয়। এদিকে আবার শুভ কুট্টুসের উপর রাশ দিয়ে কুট্টুসকে মেরে দেয়। গাইস, 6 নাম্বার রাউন্ডে আমরা দেখতে পাই যে শুভর সামনে প্লেয়ার থাকে আর শুভ প্রথমে ফ্লেমকে নক করে দেয়। এরপর আমরা দেখতে পাই যে শুভ মিস্টার ট্রিপল আরের ফুল স্কোয়াডের ভিতর ঢুকে যায়, মিস্টার ট্রিপল আরকে নক করে দেয়, কিন্তু শুভকেও নক করে দেওয়া হয়। এদিকে আবার ব্লেডের অসাধারণ গেম প্লে দেখতে পাই। এদিকে আমরা দেখতে পাই যে কুট্টুস ব্লেডকে সাপোর্ট দেয় এবং এখানে এসে সেই দুইজন প্লেয়ারকে নক করে দেয়। আর এখানে আমরা দেখতে পাই যে ফাইনালে দুইজন প্লেয়ার অ্যালাইভ থাকে। বাংলাদেশ টপ ওয়ান থেকে অ্যালাইভ থাকে হলো ফ্লিকার ও শুভ, আর এদিকে থাকে ব্লেড ও কুট্টুস। কিন্তু ফ্লিকার নক হয়ে যায় আর এদিকে ব্লেডও নক হয়ে যায়। কিন্তু আমরা দেখতে পাই যে শুভ লাস্ট প্লেয়ার কুট্টুসকে মেরে এই রাউন্ড জিতিয়ে দেয় বাংলাদেশ টপ ওয়ানকে। গাইজ, এরপরের রাউন্ড থাকে রাশ গেম প্লের রাউন্ড, কারণ দুই টিমের প্লেয়াররা শর্ট রেঞ্জে থাকে। আর এদিকে আমরা শুরুতেই ফ্লেমকে হারিয়ে ফেলি, কারণ ফ্লেমকে নক করে দেয় মানিক। আর এদিকে আমরা দেখতে পাই যে মিস্টার ট্রিপল আরের স্কোয়াডরা ভালোই বিপদে পড়ে যায়, কারণ শুভ আবার মিস্টার ট্রিপল আরকে নক করে দেয়। এদিকে কুট্টুসও নক হয়ে যায় আর লাস্ট প্লেয়ার শুভ থাকে। শুভ নক হয়ে গেলে এই রাউন্ড জিতে 5-2 ব্যবধানে এগিয়ে যায় raad vai yt এর team. Guys, Bangladesh top one যদি এই রাউন্ড জিতে যায় তাহলে প্রথম ম্যাচ তারা ভুইয়া করে নেবে। কিন্তু দেখার বিষয় তারা কি এই রাউন্ড জিতে ম্যাচটি ভুইয়া করতে পারে নাকি মিস্টার ট্রিপল আর এর স্কোয়াড কাম ব্যাক করতে পারে। এখানে আমরা শুরুতেই দেখতে পাই যে দুই টিমের দুইজন প্লেয়ার নক হয়ে যায়, মানিক নক হয়ে যায়, ওদিকে মিস্টার ট্রিপল আরও নক হয়ে যায়। এদিকে আমরা দেখতে পাই শুভ নক হয়ে যায় আর টপ ওয়ান আগেই নক হয়ে পড়ে থাকে, মানে সে এলিমিনেটিভ হয়ে যায়। এখানে দেখতে পাই যে ফ্লিকার থাকে একা, আর ফ্লিকার একজন প্লেয়ারকে নক করে মানিককে রিভাইভ করে দেয়। এরপর আমরা ফ্লিকারের অসাধারণ স্নাইপিং দেখতে পাই, সে লাফ দিয়ে কুট্টুসকে দুই শটের ভিতর মেরে দেয়। অন্যদিকে মানিক ওই প্লেয়ারকে মেরে দিলে প্রথম ম্যাচে ভুইয়া করে নেয় বাংলাদেশ টপ ওয়ান, মানে raad vai yt। তারা 6-2 ব্যবধানে প্রথম ম্যাচটি জিতে নেয় আর শুভ করে সর্বোচ্চ কিল 9 কিল। গাইস, প্রথম ম্যাচ আমরা দেখতে পাই যে raad vai yt একতরফাভাবে ডমিনেট করে এবং তারা উইন করে। আর গাইস, দ্বিতীয় ম্যাচের লাস্টে আমরা সরাসরি চলে আসি, কারণ সময় স্বল্পতার কারণে গাইস এই ম্যাচটি ফুল হাইলাইটস আমি দিতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। আর দ্বিতীয় ম্যাচটি প্রথম ম্যাচের মতো একতরফা যায় না, এই ম্যাচটি যায় সমানে সমান, দুই টিমই 5-5 করে রাউন্ড জিতে আর দুই টিমের মধ্যে ইন্টেন্স থাকে। আর শুরুতেই আমরা দেখতে পাই যে ফ্লেম নক হয়ে যায় আর মোমেন্টাম চলে যায় raad vai yt-র পক্ষে, কিন্তু এদিকে আবার ফ্লিকার ও মানিক নক হয়ে যায়। এদিকে আমরা দেখতে পাই যে ব্লেডও নক হয়ে থাকে, মানে ফ্লিকারকে আবারও রিভাইভ করে দেওয়া হয়, কিন্তু এদিকে ব্লেডকে রিভাইভ করা সম্ভব হয় না, ট্রিপল আরও নক হয়ে যায়। এখানে কুট্টুস একা বেঁচে থাকে, কিন্তু কুট্টুসকে মেরে এই ম্যাচও জিতে নেয় বাংলাদেশ টপ ওয়ান। আর এরই সাথে 2-0 ব্যবধানে ক্লাশ স্কোয়াড ফাইটটি উইন করে নেয় বাংলাদেশ টপ ওয়ান।